আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে যারা ফেসবুক ইউজ করেন তাদের জন্যে, কারণ ফেসবুকে দুইটা দারুণ সিস্টেম এসেছে, দারুণ আপডেট এসেছে, সেটা দারুণ দুটো আপডেট এসেছে, সেটা না জানলে হয়তো বা আপনার ফেসবুক ইউজ করা বৃথা বলতে পারেন। কারণ ফেসবুকে হয়তো বা কী হয়, আপনার অনেক দিন কারোর সাথে কন্ট্যাক্ট করার ইচ্ছা, তার ফোন নাম্বার নেই বা তাকে আপনি খুঁজে পাচ্ছেন না বা তার সাথে আপনি দরকার, তার কিন্তু ফেসবুক আইডি আছে, এটা হয়তো আপনি জানেন যে ফেসবুক ইউজ করে। আর এই ফেসবুক ইউজ মূলত বাংলাদেশের মানুষ হলেও কিন্তু বাংলাদেশ বা ইন্ডিয়াতে হলে প্লাস প্রায় নব্বই পার্সেন্ট মানুষ কিন্তু ফেসবুক ইউজ ইউজার করে, ফেসবুক কিন্তু বর্তমানে ইউজ করে। সো সেক্ষেত্রে আপনি তার সাথে যোগাযোগ করার কোনো ব্যাপার না। আবার হয়তো বা অনেকজন আপনার মেসেঞ্জারে আছে, মেসেঞ্জারে ব্লক করে রেখেছে, সে তাকেও কিন্তু আপনি চাইলে ফেসবুক থেকে আপনি ফোন দিতে পারবেন, audio call plus video call, কিন্তু তার কাছে মেসেজটা করতে পারবেন না কেউ যদি ব্লক করে রাখে। সো এটা কিন্তু একটা দারুণ একটা সিস্টেম। হতে পারে যে আপনার মেসেঞ্জার ইউজ করছেন না, সেহেতু আপনার কারোর সাথে অডিও বা ভিডিও কল কথা বলার দরকার, সেক্ষেত্রেও আপনি ফেসবুক থেকে সরাসরি কিন্তু আপনি অডিও কল বা ভিডিও কল দিতে পারবেন। সেটা কিন্তু দুর্দান্ত সেটিংসের পরে এসছে এবং আপডেটটা আপনার সকলে পেয়েছেন, কিন্তু হয়তো বা সকলে খেয়াল করেননি। তো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে কীভাবে করে আপনারা এই সুবিধাটা নেবেন। ভিডিওটাকে শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি Subscribe করবেন এবং অলরেডি যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এবার আপনাদের দেখাচ্ছি কীভাবে করে আপনারা মেসেজ আপনারা খুবই সহজে আপনার ফেসবুক থেকে এই কাজটা করবেন। সো আমি এর জন্য অবশ্যই ফেসবুকে চলে যাচ্ছি। ওকে, ফেসবুকে চলে আসলাম। আচ্ছা, ব্যাপার হচ্ছে আপনি যদি ফেসবুকে চলে আসলেন, আসার পর যাকে আপনি ফোন দিতে চান শুধু কী করবেন, ফেসবুক থেকে কিন্তু এখন থেকে সমস্ত নাম্বারে ফোন দিতে পারবেন। সাপোজ মনে করেন এখানে আমি ফোন দেবো ফেসবুক থেকে, সো তার জন্য আমি কী করলাম, এর আইডিতে চলে যাবো। ওকে, যাওয়ার পরবর্তীতে আপনারা প্রতিটা আইডি থেকে পেয়ে যাবেন খুবই সহজে। এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট থ্রি ডটে ক্লিক করবেন। ওকে, করার পরে এই যে দেখতে পাচ্ছেন লিখেছে video call plus audio call, so পেয়ে গেলেন। আবার হচ্ছে যদি আপনি মনে করেন এখান থেকে না, আপনি জাস্ট আপনার ফ্রেন্ড লিস্টে থেকে কাউকে দেবেন সেটাও কিন্তু পারবেন, বা আপনাকে কেউ কমেন্ট করেছে সেটা থেকে পারবেন। এখানকার সুবিধা হচ্ছে আপনার সবসময় তো মনে থাকে না মেসেঞ্জারে গিয়ে যে কাউকে ফোন দেওয়ার, কিন্তু এখানে অনেকজন পোস্ট করে, পোস্ট করলে কি হয় তার আপনার মনে পড়ে যে তাকে একটু ফোন দেওয়া দরকার। সো ফোন দেওয়ার ব্যাপারটা তখন আপনি মেসেঞ্জারে গিয়ে কিন্তু আর ফোন দেওয়া হয় না। সো সেই জন্য মূলত এই সিস্টেমটা খুবই কার্যকরী হবে যে যদি আপনার কাউকে ফোন দিতে মনে পড়ে যে ফোন দেওয়া দরকার, তার তার কাছে আপনি খুবই সহজে গিয়ে আপনি ফোন দিতে পারবেন, যে কাউকে আপনি ফোন দিতে পারবেন। তার আইডিতে চলে যাবেন। সাপোজ আইডিতে গেলাম, যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে থ্রি ডট থ্রি ডট, আপনি যদি ক্লিক করি, করার পরে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে audio plus video call. So এটা কিন্তু একটা দারুণ একটা ব্যাপার। সো এরপরে যদি মনে করেন যে আপনি আপনার কন্ট্যাক্ট লিস্টে থাকা নাম্বার থেকে আপনি ফোন দেবেন, আপনার কন্ট্যাক্ট লিস্টে না আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে ফোন দেবেন, তাও কিন্তু দিতে পারবেন খুব সহজে। সো সেটা করতে হলে কী করতে হবে, আপনার কন্ট্যাক্ট লিস্ট আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তাদের কাছে যদি গিয়ে ফোন দিতে চান তাও কিন্তু সেমভাবে আপনি দিতে পারবেন। সো তার জন্য আপনার কী করতে হবে, আপনার যদি আপনি আপনার সেম নাম্বার থেকে দিতে চান তাহলে এখানে ক্লিক করবেন, করার পরবর্তীতে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে যদি ফোন দিতে চান তাহলে কিন্তু পারবেন। সো এখান থেকে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে আপনি খুঁজে বের করবেন।
সো এখান থেকে আপনার অ্যাবাউটে গিয়েও কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে আপনি ফোন দিতে পারবেন। যে কোনো নাম্বারে আপনি যদি যান, আপনি যদি চান কাউকে ফোন দিতে, তা কিন্তু খুবই সহজে দিতে পারবেন। সো এখান থেকে আপনি যদি কাউকে ফোন দিতে চান তাও কিন্তু দিতে পারবেন। সাপোজ মনে করেন আমি একরামুলকে ফোন দেবো। সো এখানে ক্লিক করলাম, করার পরে এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট থ্রি ডট, আমি যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন অডিও প্লাস ভিডিও কল। এটা কিন্তু খুবই দারুণ একটা ব্যাপার, কারণ আপনার সবসময় মেসেঞ্জারে গিয়ে ফোন দেওয়া সময় করে হয় না, কিন্তু অনেকজনে পোস্ট করে, পোস্ট করার পরে মনে পড়ে তাকে যে ফোন দেওয়া উচিত তাকে, সেক্ষেত্রে আপনি অডিও প্লাস ভিডিও কলে ইউজ করতে পারবেন। আর এটা থাকলে কী হবে, আপনার মেসেঞ্জারের কোনো প্রয়োজন হবে না। সো আপনার অনেকজন অনেকজন মেসেঞ্জার ইউজ করে না, কিন্তু আপনার ফোন দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই কাজটা খুবই সহজে করতে পারবেন।
ওকে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক তো পেতেই পারি, তাই নয় কি? আর আপনি এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।